নমস্কার, Joy hanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। টাকা কেন আপনার কাছে আসে না? একটি শহরে এক ব্যক্তি বাস করত, যে সবসময় অভিযোগ করত, টাকা আমার কাছে আসে না, আমি কত পরিশ্রম করি তবুও ধনী হতে পারছি না। একদিন সে এক বৌদ্ধ ভিক্ষুকের কথা শুনল, যে নাকি ধনীদের রহস্য জানে। লোকটি গেল সেই ভিক্ষুকের কাছে ও বলল, গুরু, আমি অনেক পরিশ্রম করি, কিন্তু কখনো টাকার অভাব পূরণ হয় না। আমাকে বলুন আমি কিভাবে ধনী হতে পারি? ভিক্ষুক মৃদু হাসলো এবং বলল, আমি তোমাকে ধনী হওয়ার রহস্য বলবো, তবে তার আগে আমাকে কিছু দান করো। লোকটি অবাক হলো, কারণ সে নিজেই অভাবী। তবু সে তার পকেট চেক করলো ও কিছু খুচরো টাকা বের করে দিল। ভিক্ষুক বলল, তোমার সমস্যার প্রধান কারণ হলো তুমি মনে করো যে তোমার কাছে কিছুই নেই, কিন্তু দেখো তুমি দান করতে পারলে। তুমি গরিব নও, তোমার মানসিকতা গরিব। লোকটি চিন্তা করতে লাগলো। ভিক্ষুক আবার বলল, তুমি শুধু কাজ করো, কিন্তু টাকা কিভাবে ধরে রাখা যায় তা জানো না। তুমি যদি পানি হাতে ধরতে চাও কিন্তু হাত ফাঁকা রাখো, তাহলে পানি গড়িয়ে পড়বে। টাকা আয় করাই যথেষ্ট নয়, সেটাকে বুদ্ধিমানের মতো ব্যয় ও বিনিয়োগ করতে হয়। লোকটি গভীরভাবে চিন্তা করলো এবং বলল, গুরু, তাহলে ধনী হওয়ার সঠিক নিয়ম কি? ভিক্ষুক হাসলো ও বলল, শোনো, তোমাকে আমি 12টি ধনী হওয়ার নিয়ম বলছি। যদি তুমি এগুলো মেনে চলো তাহলে নিশ্চিতভাবে তুমি সফল হবে। নিজের মানসিকতার পরিবর্তন করো। সবচেয়ে বড় বাধা হলো গরিব মানসিকতা। তুমি যদি সবসময় ভাবো আমি গরিব, আমার কিছু হবে না, তাহলে সেটাই সত্যি হবে। ধনী হতে চাইলে প্রথমে বিশ্বাস করতে হবে যে তুমি পারবে। খরচ করার আগে সঞ্চয় করো। অনেকেই যা আয় করেন সব খরচ করে ফেলে, এরপর যা বাঁচে সেটা সঞ্চয় করতে চায়, কিন্তু এটা ভুল পদ্ধতি। বরং প্রথমেই তোমার আয়ের অন্তত 20% সঞ্চয় করো, তারপর যা থাকে তা খরচ করো। আয় বাড়ানোর উপায় খুঁজে বের করো। শুধু চাকরি করে ধনী হওয়া কঠিন, তাই তোমার উচিত আর ইনকাম সোর্স তৈরি করা। ব্যবসা, বিনিয়োগ বা ফিনান্সিং মাধ্যমে অর্থ উপার্জনের পথ খোঁজো। সম্পদের চেয়ে দায় এড়িয়ে চলো। অনেকেই গাড়ি, দামি ফোন বা অপ্রয়োজনীয় বিলাসিতা কিনে আনে, যা খরচ বাড়ায়। বরং এমন কিছুতে বিনিয়োগ করো যা ভবিষ্যতে আরও টাকা এনে দেবে। সময়কে সঠিকভাবে ব্যবহার করো। ধনী ব্যক্তিরা সময়ের মূল্য বোঝে, তারা অযথা সময় নষ্ট না করে কাজ করে। তুমি যদি প্রতিদিন অল্প অল্প করে সময় নষ্ট করো তাহলে সফল হওয়া কঠিন।
বিনিয়োগ শেখো। সঞ্চয় শুধু টাকা জমিয়ে রাখা নয়, সেটাকে এমন জায়গায় ব্যবহার করতে হবে যেটাতে তা বাড়তে পারে। স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা ব্যবসায় বিনিয়োগের মাধ্যমে সম্পদ বাড়াও, নিজের ক্ষমতা বাড়াও। আজকের বিশ্বে যাদের ক্ষমতা বেশি তারাই বেশি উপার্জন করতে পারে। নতুন দক্ষতা শিখতে প্রতিনিয়ত নিজেকে আপডেট করো। ধনী ও সফল ব্যক্তিদের সঙ্গ দাও। তুমি যাদের সঙ্গে সময় কাটাও তোমার জীবন তাদের মতোই হয়ে যায়। তাই সফল ও ধনী ব্যক্তিদের সঙ্গে সময় কাটালে তাদের অভ্যাস ও চিন্তাধারা তোমার মধ্যে আসবে। বাজেট পরিকল্পনা করো। তোমার মাসিক আয় ও ব্যয়ের হিসাব রাখো। কোনো খরচ দরকারি, কোনটা অপ্রয়োজনীয়তা বিশ্লেষণ করো এবং বাজেটের বাইরে খরচ করা বন্ধ করো। ঋণ এড়িয়ে চলো বা বুদ্ধিমানের মতো ব্যবহার করো। অনেকেই ঋণ নিয়ে ফাঁদে পড়ে যায়। শুধু এমন ঋণ নাও যা ভবিষ্যতে আয় বাড়াতে সাহায্য করবে, যেমন ব্যবসার জন্য, প্রোডাক্টিভ কাজে বিনিয়োগের জন্য। ধৈর্য ও পরিশ্রম করো। ধনী হওয়া একদিনের কাজ নয়, এটা অনেক দিনের পরিকল্পনা ও কঠোর পরিশ্রমের ফল। ছোট ছোট পদক্ষেপ নাও, ধৈর্য রাখো এবং লেগে থাকো। দান করো, ইতিবাচক থাকো। টাকা শুধু নিজের জন্য না, দান করা শেখো, কারণ এটি মানসিক প্রশান্তি আনে এবং ইতিবাচক শক্তি সৃষ্টি করে। যারা দান করে তাদের ভাগ্যও ভালো হয়। লোকটি ভিক্ষুকের পরামর্শগুলো মনোযোগ দিয়ে শুনল। এরপর সে নিজের জীবন বদলাতে শুরু করলো। সে খরচ কমালো, বিনিয়োগ শিখলো এবং নতুন আয় তৈরির পথ বের করলো। কিছু বছর পর সে সত্যিই ধনী হয়ে গেল। তুমি যদি ধনী হতে চাও তাহলে এই 12টি নিয়ম মেনে চলো, টাকা তোমার কাছে আসবেই। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।